এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে আমি নুনের বড়া বানিয়ে নিচ্ছি। তো প্রথমেই আমি নুনের বড়া বানানোর জন্য চালের গুঁড়ো দিয়ে একটি ডো তৈরি করে নেব। আর এই তো হয়ে গিয়েছে। তো এবার নামিয়ে নেব। আর অনেক বেশি গরমও ছিল। তো এবার আমি হাতের সাহায্যে ভালো করে মতে নেব। তারপর বড় একটি রুটি বেলে মেশিনের সাহায্যে কেটে নেব। এভাবে সবগুলো নুনের বড়া আমি কেটে নেব। তো এখানে সবগুলো নুনের বড়া আমি বানিয়ে নিয়েছি। তো এগুলো আমার ফুফাতো বোন আর আমার খালাতো বোনের জন্য বানিয়েছি। তো ওদেরকে দেখতে যাব। তো ওরা লন্ডন থেকে এসেছে। আর কয়েকটা আমি ভেজে নেব চা দিয়ে খাওয়ার জন্য। বেশ কয়েকটা নুনের বড়া আমি ভেজে নিয়েছি। তো এবার চাটাও বসিয়ে দেব। তো চুলায় আমি চাও বসিয়ে দিয়েছি। তো এবার চাটা আমি বানিয়ে নেব, তারপর খেয়ে নেব। তো তারপর আমি এখানে অল্প একটু মাংস কেটে নিলাম। আর আমি আজ কিমা বানাবো, তাই তো কিমার জন্য অল্প একটু মাংস নিয়েছি। তো মাংসটাকে ভালো করে ধুয়ে এবার আমি গ্রাইন্ডার দিয়ে মাংসটাকে কিমা করে নেব। তো এই যে মাংসটা আমি কিমা করে নিয়েছি। তো এবার আমি ভেজে নেব। আর আমি এই মাংসটা দিয়ে সমোসা বানাবো, তাই কিমাটার আমি রেডি করে রেখে দেব। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। রান্নাটা আমি করে নিয়েছি। তো এটা ছিল বিকেলবেলা। তো আমার বোনদের আমি দেখতে যাব, তাই নুনের বড়াগুলো ভেজে নিচ্ছি। তারপর আমরা রেডি হয়ে বের হয়ে যাব। এই যে বক্সে ভরে তারপর রেডি করে নিয়েছি। আর আমিও রেডি হয়ে গিয়েছি। তো আমার ছেলেকে রেডি করে নিয়েছি। তো এই তো বের হয়ে গেলাম। তো প্রথমেই তো মাঝ রাস্তায় পিজায় ঢুকেছিলাম তো কিছু কেনার জন্য। আর এখানে আমার ছেলে খেলা শুরু করে দিলেছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।